আসসালামু আলাইকুম viewers, welcome back to Celebrity Fashion. নামাজি বড় ওড়না, কালারফুল ওড়না, সম্পূর্ণ রেডি ভার্সন, সম্পূর্ণ রেডি ভার্সন, যেটা আপনি আটত্রিশ থেকে নিয়ে একদম ফিফটি ফোর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো টাকা। কালার আপনাদের পিক নিতে যদি সমস্যা হয় তাহলে আপনারা কিন্তু মানে পেজে চলে যাবেন, পেজে কিন্তু ছবিটা পেয়ে যাবেন। এটা দেখেন, এটা প্রিন্ট, কাপড়ের প্রিন্টটা খুবই সুন্দর, যেখান থেকে দেখছেন যে একটু প্রিন্টেড, এটা সালোয়ারটাও কিন্তু প্রিন্টেড। প্রাইস কিন্তু একদম রিজনেবল, প্রাইস কিন্তু একদম মানে এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন আর সাইজও পাচ্ছেন। মানে সবচেয়ে বেশি আকর্ষণীয় হলো স্লিভ। স্লিভটা দেখেন, এই পার্টটা কিন্তু আমরা একটা অর্গানজা অ্যাড করেছি, যেটা অর্গানজার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এই পার্টটা অর্গানজা, তারপর এটা কিন্তু এখানে দেখেন পুরা, আর স্লিভটা আপনারা এভাবে ফুল স্লিভ পাবেন, একুশ ইঞ্চি লম্বা পাচ্ছেন আর একুশ থেকে বিশ ইঞ্চি লম্বা পাচ্ছেন। আর এভাবে কিন্তু আপনারা দেখেন একটু লুজ ফিটিং পাবেন, মানে উপর থেকে ফিটিং থেকে একটু বেল বাটম টাইপের ডিভাইডার টাইপের স্লিভটা পাচ্ছেন, যে একটু ডিভাইডার টাইপের একটু স্লিভটা পাচ্ছেন। এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন, যখন হাতে পাবেন তখন। এই যে খুব সুন্দর এখানে, আর স্লিপের এখানে কিন্তু সাইডে এভাবে বাটন করে দেওয়া আছে, এখানে নিকটাও পুরো এভাবে ডিজাইন করে দেওয়া আছে। দুইটা স্লিপই কিন্তু একটা মিনিট ওয়েট করে তারপর দেন আপনাদের সাথে। দেখেন কি যে সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, মানে দেখে মুগ্ধ হয়ে যাবেন। আর হাতে পাওয়ার পর যখন পরবেন, যখন ক্যারি করবেন, তখন দেখবেন মানে অন্যরকম একটা ঠান্ডা ফিল। আর এগুলা দেখতে আউটলুকটা এত সুন্দর, হাত মানে প্রিন্টগুলো এত জোস। আর সম্পূর্ণ রেডি ভার্সনটা আপনারা আমাদের কাছে, আপনি ওভারলক ইয়ে একদম মনের মতন করে সাইজ পাবেন। দেখেন পার্পেলের সাথে কিন্তু গ্রিন কালার, মানে লাইট একটা পেস্তা কালার, তারপর ডিপ পার্পেল কালার, আর তারপর কিন্তু ভিতরেরটা একদম ল্যাভেন্ডার কালার, ডিপ ল্যাভেন্ডার। এটা ফ্রন্টের নিকের ডিজাইনটা কি সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে এখানে। আর এই জায়গাটা আসি, তারপর স্লিপ কালারটা কি জোস, পুরাটার মধ্যে একটু কলকা টাইপের প্রিন্ট করা। দেখেন স্লিপটা কিন্তু একটু অর্গানজা দিয়েছি, অর্গানজা দিয়ে একটু বাটন অ্যাড করে দিয়েছি, এই যে বাটন করে অ্যাড করে দেওয়া, দেখেন বাটন দেওয়া। এগুলা খুবই সুন্দর, কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে একদম দেখার মতন সুন্দর। আর এটা দেখেন, এটা হবে এটার স্লিপ, মানে এই গরমে কটন ড্রেস রেডি, ছাব্বিশ ইঞ্চি ভাড়া পেয়ে যাবেন, বাইশ ইঞ্চি এটাই। আর স্লিপটা তো বলেই দিয়েছি, দেখেন স্লিপটা বিশ থেকে একুশ ইঞ্চি লম্বা পাবেন, এরকম স্লিপ পাবেন। এটা কালারটা খুবই সুন্দর। আর স্লিপে কিন্তু এভাবে একটা অর্গানজা প্যানেল দেখেন অ্যাড করে দেওয়া, এক মানে আর নেভি ব্লু কালার, এটা খুব সুন্দর একটা নেভি ব্লু কালার। স্ক্রিনশট নিতে প্রবলেম হলে দেন আপনারা মানে পেজে চলে যাবেন, আপনারা পিক পেয়ে যাবেন, সবগুলো ড্রেসের পিক পেয়ে যাবেন পেজে, যেটা নিতে চাবেন। এই যে দেখাচ্ছেন আপনারা, পুরাটার মধ্যে কিন্তু কলকা কলকা প্রিন্ট, অনেক জোস। আর এটার ওড়নাটা দেখেন, ও ওড়নাটা যে কি সুন্দর একটা কালার কম্বিনেশন, মানে ব্লুর সাথে এটা এত সুন্দর একটা কালার, জোস। মানে এগুলা যারা নিবেন, যারা যেই আপুরা পাবেন তারা তো মানে একদম পাগল, মুগ্ধ হয়ে যাবেন। সালোয়ারটা দাও তো, মানে কালারটা এত সুন্দর, এত সুন্দর একটা কালার আর এত জোস। একটু কমেন্টস করে জানাবেন যে সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আজকে আমরা কিন্তু অনেক দিন পরে লাইভে আসছি। এটা গুলা দেখেন একটু কিন্তু বেল বাটম টাইপের স্লিভ থাকবে, একটু ক্লার্কস টাইপের, এই যে দেখেন এভাবে নিচের দিকে একটু ঢোলা থাকবে স্লিভ গুলা, হোয়াইটের মধ্যে নীল কালার প্রিন্ট, দেখেন এত সুন্দর। আর এটা হবে নিচে দামানের পোষণটা, দেখেন কত মানে সাদার মধ্যে নীল প্রিন্টটা কত সুন্দর, আর সম্পূর্ণটা রেডি করা। এটার সালোয়ারটাও কিন্তু অনেক সুন্দর, একদম দেখার মতন। এটা হবে এটার ব্যাক পার্ট, প্রতিটার ব্যাক পার্টও কিন্তু দেখিয়ে দিয়েছি। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন দ্রুত। কিন্তু একটু ডিফারেন্ট হবে এটার সালোয়ারের প্রিন্টটা দেখেন একটু ডিফারেন্ট। আমার নিচের দিকে দেখেন এখানে খুব সুন্দর করে একটা চড়া, মনে হচ্ছে যেমন পাটিসের মতন স্টেপটা, ওড়নাটা ওফ কি কালার, জোস, মানে কি যে সুন্দর। হোয়াইটের সাথে নীলের কালার কম্বিনেশন, আর ভিতরে ভিতরে কিন্তু একটা খুব বড় বড় ফ্লাওয়ার, মানে মিষ্টি গোলাপি, ইয়েলো, তারপর একটু গ্রিন কালার ফ্লাওয়ার গুলো দেখেন দেখার মতন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় রেডি ভার্সনটা আপনারা পাচ্ছেন Celebrity fashion House এ কারিজমার প্রিমিয়াম সুইস কটন, কারিজমার প্রিমিয়াম সুইস কটনটা রেডি ভার্সনটা, প্রিমিয়াম সুইস কটনের রেডি ভার্সনটা, প্রিন্টেড সালোয়ার, প্রিন্টেড সালোয়ার দেখেন ওড়নাটা, মানে এটা যে কি যে।